আমাদের বাসায় কিন্তু সচরাচর ছোটোখাটো আয়োজন হয়ে থাকে, আর এই ছোটোখাটো আয়োজনে সবাই কিন্তু বাসার খাবারটাই অনেক বেশি পছন্দ করে। অনেক সময় একটু বড় সড়ো আয়োজন করতে আমরা অনেক বেশি ঘাবড়ে যাই যে রান্নাটা ভালো হয় কিংবা খারাপ হয়। আজকে একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি খুব বেশি ভালো লাগবে। একদম বিয়ে বাড়ির স্টাইলে, বাবুর্চির স্টাইলে হচ্ছে শাহী রোস্ট। roast ranna করার জন্য এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সাদা তেল নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা তেলটা ব্যবহার করতে পারেন। আর রোস্টের পিসগুলো বা চিকেন পিসগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু ভেজে নেওয়ার জন্য। চিকেনটাকে অনেক বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা ড্রাই হয়ে যাবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। চিকেনটা কিন্তু একটু হালকা ভাজা হয়ে গেছে, উল্টে অপর সাইড সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চিকেনগুলোকে আমি কতটা ভেজেছি আপনারা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পেরেছেন। অপর সাইডটাও ভাজা হয়ে গেছে। এখন এক এক করে চিকেনগুলোকে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট যে তেল রয়ে গেছে এটার ভিতরে আমি রান্না করে নিচ্ছি। আর একটু অ্যাড করছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে গেছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। আর অবশ্যই কিন্তু পেঁয়াজ কুচিটা দিতে হবে। আজকের roast ranna একদম ঝামেলা ছাড়া খুব সহজে হয়ে যাবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়েছি। এগুলোকে তেলের ভিতরে হালকা আমি ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর পেঁয়াজটাকে আমি একদম ব্রেস্তা কালার করে নিব। আলাদাভাবে ব্রেস্তা করার একদমই ঝামেলা নেই। এভাবে roast ranna করলে আপনার হাতের কাজটা অনেক সহজ হয়ে যাবে। রেসিপি সহজ কিন্তু খেতে হবে দারুণ, ব্যাপারটা কিন্তু অনেক ভালো, তাই না? এখানে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি যখন পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গিয়েছে। পেঁয়াজটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে আমি 2 টেবিল চামচ আদা, 2 টেবিল চামচ হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি। আর এখানে 1 চামচ হচ্ছে কাঁচামরিচ পেস্ট আর জিরার বাটা হচ্ছে আমি 1 টেবিল চামচ এখানে দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে মশলাটাকে হালকা কষিয়ে নিচ্ছি 1 থেকে 2 মিনিটের মতো। roast রান্নার সময় মশলা খুব ভালোভাবে কষাতে হয়, তাহলে রোস্টের টেস্ট অনেক ভালো হয়। লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1/3 টি স্পুনের মতো দিয়ে দিয়েছি। লবণ দিয়েছি আমি 2 চা চামচের মতো। যেহেতু আমি সস ব্যবহার করব সেহেতু লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, আমি কিন্তু 2 চামচ দিয়ে দিয়েছি। এটা কিন্তু টি স্পুন চামচের ছিল। আমার এখানে রোস্টের পিস ছিল 20 পিসের মতো। তো এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা আমার বাসায় তৈরি করা। আর আমি প্যাকেট গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন একটু সামান্য পানি দিয়ে দিব মশলাটাকে সুন্দরভাবে কষানোর জন্য। আমার বাসায় মশলাটা যে তৈরি করা সেটার ভিতর হচ্ছে জয়ফল, জয়ত্রী সব কিছু এভরিথিং, মানে যে গরম মশলাগুলো সেগুলো একত্রে ব্লেন্ড করে নিয়েছি আমি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস 1 চামচ। টমেটো সস রোস্টে কখনো বেশি দিতে যাবেন না। আর এখানে আমি এ পর্যায়ে কিশমিশ আর হচ্ছে কাজু পেস্ট করে দিয়েছি, সেটা 1/3 কাপ দিয়েছি আর সামান্য পানি দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে মশলাটা আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষাবেন রোস্টের টেস্টটা ততটা ভালো আসবে। আর মশলাটার কালার দেখে বুঝতে পারছেন এটা কতটা ইয়ামি হয়েছিল। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা 1/3 কাপের মতো টক দই। টক দইটাও রোস্টে কখনো বেশি ব্যবহার করবেন না, তাতে রোস্টের টেস্টটা একদমই ডিফারেন্ট হয়ে যায়, খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। সব কিছু পরিমাণ অনুযায়ী দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। আমি কিন্তু কোনো ধরনের রোস্টের প্যাকেট মশলা ব্যবহার করিনি, একদম ঘরোয়া মশলাই আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যারা চিনিটা খেতে বেশ পছন্দ করেন, মিষ্টি ভাবটা বেশি পছন্দ করেন, তারা এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে নেবেন। 3 থেকে 4 মিনিট মশলাটা কষানোর পরে এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি আর সুন্দর করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুব সুন্দরভাবে করতে হবে, যেহেতু এখানে চিকেন পিস অনেকগুলো, সেহেতু মশলাগুলো যাতে সবগুলোর গায়ে সমানভাবে যায় সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আবারও ঢাকনা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিব। চিকেনটা এখন হার্ড আছে, এখন বারবার একটু নেড়ে চেড়ে দিলে প্রবলেম নেই, কিন্তু যখন এটা সফট হয়ে যাবে তখন কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চিকেনের পিসগুলো কিন্তু ভেঙে যাবে। কষিয়ে কষিয়ে roast ranna করতে হয়। আসলে রোস্ট কখনো কষানো ছাড়া রান্না করবেন না, তাহলে রোস্টের টেস্ট কখনোই আপনি বিয়েবাড়ির স্টাইলে পাবেন না বা বাবুর্চিদের স্টাইলে পাবেন না। কষানো যখন হয়ে গেছে তখন আমি এখানে লিকুইড দুধের সাথে, মানে গরুর দুধের সাথে 1 কাপ গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছিলাম, মেল্ট করে নিয়েছিলাম। তারপর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে মোট 4 কাপ পরিমাণ দুধ দিয়েছি আমি, আর এতটুকুই কিন্তু হয়ে যাবে, কোনো রকম পানি আমি ব্যবহার করব না। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে চিকেনটাকে আস্তে আস্তে গরুর যে দুধটা দিয়েছি সেই ঝোলের ভিতরে আস্তে আস্তে রান্না করতে হবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রোস্টটা একদমই সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন আমি শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রোস্টটাকে একটু রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা এখন কমিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কালারটা কেমন লাগছে বলেন তো? এটা কি বোঝা সম্ভব যে এটা একদম ঘরোয়া মশলায় তৈরি হয়েছে? এই রোস্টটা খেতে অসম্ভব মজা। আপনারা রেসিপিটি অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। রোস্টের স্বাদ বাড়াতে এখানে আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, এতে করে রোস্টের স্বাদ অনেকটা বেড়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।